আজকের বৃষ্টিতে রাজধানী ঢাকার বিভিন্ন অঞ্চলেই জলাবদ্ধতার সৃষ্টি হয় এবং মানুষের ভোগান্তি বৃদ্ধি পায়। ঠিক তেমনই একটি দৃশ্য আমি ধারণ করছি। রাজধানী ঢাকা, বিশেষ করে পুরান ঢাকা এলাকার একটি অঞ্চলে আমি দেখতে পাচ্ছি এরকম একটু বৃষ্টি হলেই পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায়, বিশেষ করে দ্রুত পানি নিষ্কাশন না হওয়ার কারণে এই জলাবদ্ধতার সৃষ্টি হয়। তেমনই একটি দৃশ্য আমি ধারণ করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান। ধারাবাহিকভাবে আমাদের পেশাগত কিছু কাজ, তার মধ্যে এটু আজকে বৃষ্টির যে নমুনা এবং বৃষ্টি হওয়ার পরেরও দৃশ্য এমনটি, পানি সহজেই নিষ্কাশন হয় না, যে কারণে মানুষের ভোগান্তির কোনো শেষ নাই। রাজধানী ঢাকার বিভিন্ন অঞ্চলে এরকম দেখা যায়, একটু বৃষ্টি হলেই মোটামুটি যেখানে রাস্তা নিচু, পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই, মূলত থাকলেও কার্যকারিতা নাই, সে কারণেই এই ভোগান্তি এবং মানুষের ভোগান্তির কোনো শেষ নাই। এটি হলো রাজধানী ঢাকার চিত্র। আমি রাজধানী ঢাকার পুরান ঢাকা এলাকার চিত্রটি দেখিয়ে যাচ্ছি।
রে বাতিজা, হ্যাঁ রে ঘন্টা।
মূলত রাজধানী ঢাকার চিত্রটি এমনই। বিশেষ করে আমি এখন পুরান ঢাকা এলাকায় যে এলাকাটি আমি দেখিয়ে যাচ্ছি, এটি দীর্ঘদিন ধরেই এভাবে মানুষের ভোগান্তি, কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থা দ্রুত না থাকায় মানুষের এই ভোগান্তি। আসলে এই ভোগান্তি দীর্ঘদিন ধরেই চলছে, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি এবং দেখিয়ে যাচ্ছি। রাজধানী ঢাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় আমরা দেখে থাকি, মূলত একটু বৃষ্টি, একটু পানি জমলেই, একটু বৃষ্টি হলেই এভাবে পানি জমে যায় এবং একটু পানি জমলেই মানুষের এই দুর্ভোগ। একটু পানি হলেই, একটু পানি জমলেই সাধারণ মানুষের চলাফেরার এই দুর্ভোগ পোহাতে হয়। যেহেতু পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, একটু বৃষ্টি হলে এই জলাবদ্ধতা হয়ে যায় এবং দীর্ঘ সময় থাকে, কয়েকদিন ধরে এরকম পানি থাকে এবং এগুলো মাসের পর মাস আমরা দেখছি এভাবেই থাকে।